আল্লাহ তাআলার কিছু বান্দা এমন আছে যারা এক জায়গায় এক ধরনের কথা বলে, এখান থেকে উঠে যায় আরেক জায়গায় আরেক ধরনের কথা বলে। এক ভাইয়ের কাছে এক ধরনের, আরেক ভাইয়ের কাছে আরেক ধরনের। তাই এখানেও মিথ্যা কথা, ওখানেও যায় মিথ্যা কথা। আল্লাহ রাসূল বলেন, এই মানুষের মধ্যে সবচেয়ে জঘন্য, সবচেয়ে নিকৃষ্ট। আমাদের সমাজে এমন আছে, গ্রামগঞ্জে শহরে যদি কোনো একটা বিষয় নিয়ে একটু জটিলতা দেখা দেয়, কিছু আল্লাহর বান্দা এমন আছে, এ পক্ষকে যা বলে, যেটা বলে না এটা যা বলে, আবার এখান থেকে ওই পক্ষকে যা বলে, এ পক্ষ যেটা বলে না সেটা যা ওখানে বলে, বলে আবার ওই পক্ষ থেকে আবার কিছু ইনকামও করে। এক তো মিথ্যা বলার কারণে জঘন্য অপরাধ, আবার কিছু অর্থ গ্রহণ করলো, আরো বড় অপরাধ তৈরি হলো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال إن شر الناس ذو الوجهين الذي يأتي هؤلاء بوجه وهؤلاء بوجه। তো মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ দুই চেহারাওয়ালা। আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন, যারা এই জায়গাতে এক চেহারা প্রকাশ করে, আরেক জায়গাতে আরেক চেহারা প্রকাশ করে। তো মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। عن أبي هريرة رضي الله تعالى عنه سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: الحلف منفقة للسلعة ممحقة للبركة।